আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভোটার তালিকা হালনাগাদের সময় শেষ হওয়ার কারণে আপনারা কিন্তু অনেকেই নতুন ভোটার হতে পারেন নাই। সো তাদের জন্য সুখবর রয়েছে, আপনারা কিন্তু চাইলে আপনি ভোটার হতে পারবেন। সো সময় কিন্তু আবারও বাড়িয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশন অফিস থেকে। সো আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের কাগজপত্র জমা দিতে পারেন না, তারা খুব শীঘ্রই আপনাদের কাগজপত্রগুলো জমা দিয়ে ভোটার হতে পারবেন। সো ভোটার হওয়ার জন্য কাগজপত্র নিয়ে আপনি কোথায় যাবেন, কী কী করতে হবে, আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো আপনারা সকলেই নিশ্চয়ই জানেন যে গত 20 জানুয়ারি থেকে ভোটার তথ্য হালনাগাদের কার্যক্রম শুরু হয়ে এটা 3 ফেব্রুয়ারিতে কিন্তু শেষ হয়ে গেছে। সো শেষ হয়ে যাওয়ার পরে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিস দেখলো যে এখনও পর্যন্ত সবার ভোটার তালিকায় যুক্ত হয়নি বা সবাইকে যুক্ত করা হয়নি। সো সেজন্য তারা আপনাদেরকে একটা সুযোগ দিয়েছে আবারও, আপনারা যারা এখনও ভোটার হতে পারেন না তাদের জন্য সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে এই সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে যে আপনার আগে কিন্তু আপনাদের সবার বাসায় বাসায় 20 জানুয়ারি থেকে কিন্তু সবার বাসায় বাসায় গিয়ে আপনাদের তথ্যগুলো হালনাগাদ করা হতো, কিন্তু এখন সেটা করা হবে না। এখন আপনার তথ্যগুলো আপনাকে নিজে গিয়ে অফিসে জমা দিয়ে আসতে হবে। সো তারা কিন্তু আপনাদের বাসায় আর আসবে না, আপনাদেরকে নিজের আপনাদের কাগজপত্রগুলো সব রেডি করে অফিসে নিয়ে জমা দিলেই কিন্তু আপনি ভোটার হতে পারবেন। সো কী কী কাগজপত্র লাগবে সর্বপ্রথম আপনাদেরকে সেই বিষয়টা বলি। তো সর্বপ্রথমে আপনার অনলাইন করা একটি জন্ম নিবন্ধন লাগবে, আর আপনার বয়স অবশ্যই জন্ম নিবন্ধনে 17 বছর হতে হবে সর্বনিম্ন। এরপরে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, এরপরে আপনার ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন কর্তৃক একটি নাগরিকত্ব সনদ, এরপরে আপনার ব্লাড গ্রুপটাকে পরীক্ষা করে সেই ব্লাড গ্রুপের রিপোর্টটা নিয়ে যাবেন। স্থায়ী ঠিকানা প্রমাণপত্রের জন্য আপনার বাসাবাড়ির যে কোনো ইউটিলিটি বিলের ফটোকপি দিলেই হবে, যেমন বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল, অথবা আপনার বাসায় যদি ট্যাক্সের রসিদ থাকে সেক্ষেত্রে ট্যাক্সের রসিদ দিলেও কিন্তু হয়ে যাচ্ছে।
যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার সনদগুলোর ফটোকপি জমা দিতে হবে।
সো ভিডিওতে বলা এই কাগজপত্রগুলো, যে কাগজের কথাগুলো বললাম, সবগুলো কাগজ আপনি রেডি করবেন। সবগুলো কাগজ রেডি করে আপনাকে যে কাজটি করতে হবে, অনলাইনে একটি আবেদন করতে হবে ভোটার হওয়ার জন্য। নতুন ভোটারের আবেদন কিভাবে করতে হয় এই প্রসেস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখেও কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন। অথবা আপনি যদি সঠিকভাবে আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে বলবেন নতুন ভোটারের একটা আবেদন করে দিতে। আবেদন করে দিলে সে আবেদনের ফর্মটা সহকারে আপনি যে কাগজপত্রের কথাগুলো বললাম সবগুলো কাগজ সহ আপনি চলে যাবেন আপনার যে নিকটস্থ ইউনিয়ন অথবা সিটি কর্পোরেশন আছে সেখানে গিয়ে তাদের কাছে এই কাগজপত্রগুলো জমা দিবেন। এই কাগজপত্রগুলো জমা দেওয়ার একটা ডেট আছে, আর ডেটটা হচ্ছে আপনারা সকলেই অনেকে হয়তো জানেন বা অনেকেই জানেন না যে 5ই ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিল পর্যন্ত আপনাদের ছবি তোলা হবে। অর্থাৎ 5ই ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিলের মধ্যে আপনাদেরকে কাগজপত্রগুলো জমা দিয়ে ছবি তোলার কাজ কিন্তু সেরে ফেলতে হবে। তো আপনার ওয়ার্ডে বা আপনার ইউনিয়নে কবে ছবি তুলবে সেই ছবি তোলার আগে আপনাকে এই কাগজপত্রগুলো জমা দিতে হবে। ছবি তোলার পরে দিলে কিন্তু আপনি ভোটার হতে পারবেন না। তো আশা করছি যারা হননি ভোটার এখনও পর্যন্ত, তারা খুব দ্রুত আপনাদের কাগজপত্রগুলো জমা দিয়ে ছবি তুলে ভোটার হয়ে আসতে পারবেন।